কেমন আছেন আপনারা? তো আজকে একটা মজাদার আইটেম রান্না করা হচ্ছে, সেটা হচ্ছে মাছ দিয়ে আলু দিয়ে টমেটোর ঝোল। তো দেখে আমার জিভে জল চলে আসলো যে মানে কোন সময় রান্নাটা হবে আর মজা করে খাবো। আর যিনি রান্না করতেছে তিনি হচ্ছে আমার মা। উনি অনেক ভালো রান্না করতে পারে। যে একবার তার হাতের রান্না খায় সে বারবার খেতে মন চাইবে। তো আলুগুলো কিন্তু টুকরা টুকরা করা হয়েছে, আর যে টমেটোর দেখছেন সেটাও টুকরা টুকরা করা হচ্ছে। আসলে রান্না করা হচ্ছে খের দিয়ে। তো কিভাবে রান্না করে আপনারা দেখতে থাকুন। খুবই ঘরোয়াভাবে, কোনো গ্যাসের চুলায় না, মাটির চুলায় খুবই সুন্দরভাবে রান্না করা হচ্ছে। মজাদার একটা আইটেম, যা একবার খেলে বারবার খেতে মন চায়। বিশেষ করে যদি রান্নাটা হয় অনেক সুস্বাদু, দক্ষ রাঁধুনির দ্বারা, তাহলে রান্নাটা আরও বেশি সুন্দর হয়। এই যে তেল দিল, আপনারা দেখলেন। তো এখন দেওয়া হবে শুটকি, মানে বিভিন্ন জিনিস মিক্সচার করে রান্না করা হচ্ছে। আসলে বাঙালিদের খাবার দাবার একটু অন্যরকম, তবে সুস্বাদু বটে। অনেক কিছু দিয়ে রান্না বান্না করে বাঙালিরা। যারা একবার বাঙালিদের খাবার খেয়েছে তারা আমার মনে হয় কখনো ভুলতে পারবে না। তো এই যে দেওয়া হলো সেই আলুর টুকরোগুলো, যেগুলো অনেক সুন্দরভাবে ভেজে পরে দ্বিতীয়বার আবার কড়ার মধ্যে দিয়েছে। তো এখন ঝোল দেওয়া হবে। এই যে ঝোল দেওয়া হলো, মানে খাইতে খুবই মজা। আপনারা দেখে নিন কিভাবে রান্না করে, আর যারা না পারেন তারা এই ভিডিও থেকে শিখে নেবেন। তো এই যে সর্বশেষে মাছ দেওয়া হচ্ছে, মানে ফাইনাল ফিনিশিং। এরপরে একটু লাড়া দিয়ে মানে এটা ঢেকে ফেলবে, মানে বলতে গেলে রান্না করা শেষ পর্যায়ে। তো দেখুন, মাটির চুলায় খের দিয়ে অসাধারণ একটা রান্না। তো ভালো থাকবেন সবাই।